হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকের গল্প অশ্রুমালা পর্ব পঁয়ত্রিশ, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। আবেগ হাঁটু গেড়ে বসে পড়ে মেঝেতে, চোখ দিয়ে যন্ত্রণার ফোঁটা বইছে, গা থরথর করে কাঁপছে, বুকটা কষ্ট হাহাকারে ফেটে যেতে চাইছে। চোখের সামনে যা দেখতেছে তা মানতে চায় না আবেগ, সব যেন ভ্রম হয়, দুঃস্বপ্ন হয়ে পালিয়ে যায়। মেঘ আবেগের কাছে এসে তার কাঁধে হাত দিয়ে বলে, শক্ত হ আবেগ, এত তাড়াতাড়ি ভেঙে পড়লে কিভাবে চলবে? আবেগ মাথা নিচু করে ফেলে, চোখ অসম্ভব লাল হয়ে গেছে, চোখ ভর্তি পানি, বুকের মধ্যে মনে হচ্ছে কেউ পাথর নিক্ষেপ করেছে। আল্লাহ, এত কষ্ট কেন হচ্ছে তার? ততক্ষণে রোদেলার একটা স্ট্রেচারে করে তোলা হয়ে গেছে। গোডাউনের বাইরে নেওয়া হলো রোদেলাকে, সম্ভবত গাড়িতে তোলা হচ্ছে। আবেগ উঠে দাঁড়ালো বহুত কষ্টে, তার কোন দিক দিশা ঠিক নাই, বলতে গেলে দিশেহারা হয়ে পড়েছে সে। আবেগ রোদেলার কাছে যেতে চাইলে মেঘ তাকে আটকে দিয়ে বলে, তোকে কিছু প্রশ্ন করব, সেগুলোর ঠিক ঠিক উত্তর দিবি, তারপর রোদেলার কাছে যাবি। আবেগ হতভম্ব হয়ে মেঘের দিকে তাকিয়ে বলে, এই অবস্থায় কি জানতে চাস তুই আমার কাছে? মেঘ নরম গলায় বলে, তুই এতটাও নাদান না যে রোদেলার সাথে কি হয়েছে তা এতক্ষণেও বুঝিসনি। নিশ্চয়ই বুঝতে পেরেছিস ওর সাথে কি কি হয়েছে। আবেগ চোখ বন্ধ করে ফেলে কষ্টে, সঙ্গে সঙ্গে তার চোখ বেয়ে পানি গড়িয়ে নিচে পড়ল। মেঘ কাঁপা গলায় বলে, এখন আবেগে ভেসে রোদেলার কাছে যাবি, ওকে মিথ্যে আশার আলো দেখাবি, এরপর তোর মা এসে বলবে রোদেলা চরিত্রহীন। অমনি তুই সুরসুর করে মায়ের কথা শুনে রোদেলাকে ছেড়ে চলে গিয়ে রোদেলাকে জিন্দা লাশ বানায় রাখবি। এটা আমি সহ্য করবো না আবেগ, তার চেয়ে এখনই ঠিক কর, এই মুহূর্তে সিদ্ধান্ত নে, আজীবন রোদেলার সাথে থাকবি নাকি মাঝ সাগরে ফেলে চলে যাবি। আবেগ মেঘের দিকে তাকালো, মেঘের চোখেও লাল বেদনার ছাপ। মেঘ আবারও বলল, রোদেলাকে আজকের এই মর্মান্তিক ঘটনার পরও কি সব সময় আগলে রাখতে পারবি? পারবি ওকে ভালোবাসতে, নাকি ঘৃণা লাগবে? যদি ভালোবাসতে পারিস তাহলে আয় আমার সাথে, আর না পারলে প্লিজ চলে যা, কেউ তোকে জোর করবে না। আবেগ নিশ্চুপ থাকলো। উত্তরটা এত জটিল কেন? কেন তাদের সাথে এমন হলো? কি এমন পাপ করেছে সে? মেঘ উত্তর না পেয়ে আর কিছু বলল না।
শুধু বলল, তোর উপর কেউ জোর করবে না, তুই নিশ্চিত থাক, আঙ্কেলও তোকে জোর জবরদস্তি করে এই সংসার টিকিয়ে রাখতে আর কোনোদিন আদেশ দিবে না। আবেগ মাথা নিচু করে ফেলে এবং বলল, আমার কাছে রোদেলার সুস্থতাই সবার আগে। আমি ওকে ভালোবাসি, আমার জন্য ওর সুস্থতাই যথেষ্ট। মেঘ আর কিছু বলল না। পরিস্থিতিও তাদের প্রতিকূলে। গোডাউনে রোদেলাকে পাওয়া গেলেও রিশাদ পলাতক। কী যে হবে সামনে কে জানে। হাসপাতালে পৌঁছে রোদেলাকে ইমার্জেন্সিতে নেওয়া হলো। ঢাকা মেডিকেলে শিফট করা হয়। রোদেলার কোনো জ্ঞান নাই। পুরোটা সময় জুড়ে আবেগ রোদেলার হাত ধরেছিল। বিধ্বস্ত রোদেলার দিকে তাকানো যাচ্ছে না। আবেগ তার আঙ্গুল দিয়ে রোদেলার ঠোঁটের কোণে লেগে থাকা রক্ত মুছে দিয়ে রোদেলাকে ভিতরে ঢোকানো হলো। এবার আর আবেগ ঢুকতে পারল না ভিতরে। সে বাইরে দাঁড়িয়ে প্রহর গুনতে লাগলো। কি থেকে কি হয়ে গেল, সব এভাবে শেষ না হলেও পারত। মেঘ আবেগের কাছে এসে বলে, আবেগ, হুম, আমি আবারও জিজ্ঞেস করছি, পারবি সব কিছু সামলাতে? রোদেলাকে যদি তুই এখনও আপন করে নিস তাহলে ভবিষ্যতে কিন্তু অনেক কিছু সহ্য করতে হবে, ঝড় যাবে তোর উপর দিয়ে। পারবি সামলাতে? বারবার এক কথা বলার কোনো মানে দেখি না আমি। রোদেলাকে ভালোবাসিস? অনেক। এখনও ভালোবাসতে পারবি সব জানার পরও? আগের চেয়ে এখন আরও বেশি ভালোবাসবো। মানুষ ভুল বারবার করে না মেঘ। দাঁড়িয়ে থেকে লাভ নেই, বস, রেস্ট নে। মেঘ আবেগকে একটা চেয়ারে বসিয়ে দিল। দুজনই চুপ, চারপাশে পিন পিন নীরবতা। আজকের নীরবতার মাঝেও এক ধরনের আহাজারি বিরাজ করছে। আবেগ চেয়ারে হেলান দিয়ে মাথা নিচু করে চোখ ডলছে। আসলে কিভাবে এত বড় ধাক্কা সামাল দিবে সে? আর যাই হোক না কেন আর ছাড়বে না সে রোদেলার হাত এই জনমে। আবেগের বাসায় মেঘ ফোন দিয়ে জানিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই বাড়ির সবাই চলে আসে। ইভানা, ইমতিয়াজ রহমান আর জাবেদা খাতুন। ইভানার কোলে ছিল সমুদ্র। ইভানার চোখ মুখ লাল হয়ে আছে। আবেগ তাদেরকে আসতে দেখে দাঁড়িয়ে যায়। ইভানার কোলে সমুদ্রকে দেখতে পেল আবেগ। বাচ্চাটা শুধুমাত্র একদিন মায়ের আদর পায়নি, তাতে কেমন রোগা রোগা হয়ে গেছে। সমুদ্র কান্না শুরু রোগা হয়ে গেছে। সমুদ্র কান্না শুরু করে দিল। এই কান্নায় মায়ের প্রতি অভিযোগ আছে। মা কেন এতক্ষণ ধরে তার থেকে দূরে আছে? ইভানা কান্না থামানোর চেষ্টা করছে, কিন্তু সমুদ্র কেঁদে যাচ্ছে তা দেখে আবেগ গিয়ে সমুদ্রকে কোলে নিল। সমুদ্র আবেগের কোলে গিয়ে কান্না থামল, চুপ হয়ে গেল সে। মায়ের কমতি সে বাবার কাছ থেকে পূরণ করে নিচ্ছে। আবেগ চুপচাপ সমুদ্রকে কোলে নিয়ে বসে রইল। সমুদ্র কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে যায়। আবেগ অসংখ্যবার সমুদ্রের কপালে চুমু খায়। ভোরের দিকে একজন নার্স এসে বলে, আপনাদের মধ্যে আবেগকে? আবেগ সারা রাত রোবটের মতো বসেছিল, কিন্তু নার্সের এই কথায় তার টনক নড়ে। সে উঠে দাঁড়িয়ে বলে, আমি। পেশেন্টের জ্ঞান ফিরেছে, আপনার সাথে দেখা করতে চায়। আবেগ বিড়বিড় করে বলে, আলহামদুলিল্লাহ। তারপর নার্সের সাথে রোদেলাকে যে কেবিনে রাখা হয়েছে সেখানে গেল। রুমে ঢুকতেই আবেগের বুকটা মোচড় দিয়ে ওঠে। রোদেলা বেডে শুয়ে আছে, হাতে এখনও ক্যানোলা লাগানো, রক্তের ব্যাগ ঝুলছে। রোদে ব্লাড রোদেলা গিয়েছিল অনেক, তিন ব্যাগ রক্ত লেগেছে, একটা সিজারের সেলাই ছিঁড়ে গিয়েছিল। সব মিলিয়ে জ্ঞান ফিরলেও সুস্থ নয় রোদেলা। আবেগ রোদেলার মাথার পাশে চেয়ার টেনে বসে পড়ল। রোদেলা চোখ বন্ধ করে নিস্তেজ বলে ওঠে, আবেগ। আবেগ কিছু না বলে রোদেলার মাথায় হাত বোলাতে লাগে। রোদেলা হুট করে হু হু করে কেঁদে দেয়। আবেগ রোদেলাকে কাঁদতে দেখে প্রচণ্ড ভেঙে পড়ে। তারও বুকটা দুমড়ে মুচড়ে যেতে লাগলো। সে ফিসফিস করে বলে, কাঁদবে না রোদেলা, আমি আছি তো তোমার পাশে। এ কথা শুনে রোদেলার কান্নার বেগ আরও বেড়ে যায়। রোদেলা নিস্তেজ গলায় বলে, আবেগ, আমার খুব কষ্ট হচ্ছে। আবেগ রোদেলার আরও একটু কাছে বসে বলে, ঠিক হয়ে যাবে, আমাকে স্পর্শ করো না, আমিও অপবিত্র যে, তুমিও অপবিত্র হয়ে যাবে। আবেগ এ কথা শোনা মাত্র রোদেলাকে ঝাপটে ধরল। তারপর বলল, চুপ করো প্লিজ। রোদেলা মৃত্যু কথা কণ্ঠে বলে, আমি মনে হয় না আর বাঁচব, মরে যেতে চাই আমি। একদম কোনো কথা বলবে না। তুমি গ্রামে থাকতে বলেছিলে না আমার একটা ইচ্ছা পূরণ করবে, মনে আছে সেই কথা? এখন কেন এসব বলছো? প্লিজ তুমি রেস্ট নাও। বলো আমার কথা রাখবে প্লিজ। করুণ গলায়। আবেগ রোদেলার কথা উপেক্ষা করতে না পেরে বলে, আচ্ছা বলো। রোদেলা কাঁপা গলায় বলে, আমি যদি আজকে এই মুহূর্তে মারা যাই তাহলে আমার ছেলেটাকে একা ফেলে দিও না, নিজের সঙ্গে রেখো। বেশি কিছু দিতে হবে না, শুধু তিন বেলা ভাত আর কাপড় দিও, এর বেশি কিছু লাগবে না ওর। আবেগের কথা শুনে নিজেকে আর ধরে রাখতে পারল না। রোদেলার বুকের উপর ঝাঁপটে পড়ে কেঁদে দিল। রোদেলাও কাঁদতে লাগলো।
আবেগ প্রলাপ করে বলতে লাগলো, ভালোবাসি আমি তোমাকে রোদেলা, আজকে তোমার কিছু হলে আমিও বাঁচব না। কাচের বাইরে থেকে মেঘ সবটা দেখে সরে আসে। আবেগকে নিয়ে চিন্তিত সে। আবেগ মানুষ হিসেবে চমৎকার, কিন্তু কখন সে কী সিদ্ধান্ত নিতে হবে এসব বোঝে না। তাই জীবনে অনেক ভুল করে বসে। তবে এই প্রথম আবেগ নিয়ে নিজে থেকে সঠিক কোনো সিদ্ধান্ত নিয়েছে। মেঘ তার চোখ মুছল। সে খুব টেনশনে আছে। রিশাদকে পাওয়া যায়নি, নিশ্চয়ই সেফ জোনে চলে গেছে। রিশাদ যদি আবার কিছু করে বসে, এসব ভাবতেই গা ঠান্ডা হয়ে এলো তার। যা করার তাকেই করতে হবে। আবেগ এখন এসব সামাল দেওয়ার পরিস্থিতিতে নেই, খুব ভেঙে পড়েছে ও। মেঘ সরে এসে করিডোরে হাঁটছে। রিশাদকে আইনের আওতায় না আনলে ঝুঁকি কমবে না। রোদেলার উপর এখনও ঝুঁকি আছে। হুট করে তার ফোন বেজে উঠল। মেঘ ফোন হাতে নিয়ে দেখে অথইয়ের কল। সে বিচলিত হলো না। ফোন ধরতেই অথই কান্না করতে করতে বলে, রোদেলা এখন কি অবস্থা? তুমি কিভাবে জানলে? ইভানা জানিয়েছে। ও, বলো না, ঠিক আছে কি এখন? তোমার জেনে লাভ কি? নিজেকে রোদেলার ফ্রেন্ড বলবে না কোনো দিন। ওর সাথে তো কথাই বলো না, এখন কেন কল করেছো? ওপাশ থেকে অথই কান্না করছে আর বলছে, আমি এখনই আসবো রোদেলাকে দেখতে। মেঘ ফোন কেটে দিল।